জাতীয় পার্টির ঠিকানা এই বাংলায় হবে না। গণ অধিকার পরিষদের বিক্ষোভ সমাবেশ ছিল। জাতীয় পার্টি সহ চোদ্দ দলের দোসর তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা, জি এম কাদের সহ ফেসিবাদের দোসরদের গ্রেপ্তারের দাবিতে আমরা এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করি। সমাবেশ শেষে যখন আমরা একটি মিছিল বের করি, সেই মিছিল যখন আমরা কাকরাইলের দিকে নিয়ে যাই পল্টন থেকে, জাতীয় পার্টির কার্যালয়ের সামনে থেকে হঠাৎ করে আমাদের উপর অতর্কিত হামলা করে। আমাদের সাথে গণমাধ্যম ছিল এবং ভিডিও ফুটেজ রয়েছে। আমরা কিন্তু জাতীয় পার্টির কার্যালয়ের সামনে যাইনি। মূলত আমরা যেটি মনে করি যে জাতীয় পার্টির মধ্যে আওয়ামী লীগ ঢুকে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ আমাদের উপর অতর্কিত হামলা করেছে। আমাদের অনেকে আহত হয়েছে। আমার অবস্থা তো দেখতে পাচ্ছেন, নতুন করে বলার কিছু নাই। ঢাকা মেডিকেলে চিকিৎসা নিয়েছি। আমাদের অন্যান্য নেতাকর্মী যারা আহত হয়েছে, রক্তাক্ত হয়েছে, তারা ঢাকা মেডিকেলে চিকিৎসা নিচ্ছে। আমরা সরকারের উদ্দেশ্যে বলতে চাই, শেখ হাসিনা দিল্লি পালিয়েছে, জি এম কাদের প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, তার নামে মামলা রয়েছে, তারপরেও কেন তাকে গ্রেপ্তার করা হচ্ছে না? এবং আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু জাতীয় পার্টি সহ চোদ্দ দলের দোসরদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়নি। আপা যে অপরাধ করেছে, জাপাও সেই অপরাধ করেছে। যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, জাতীয় পার্টিকে কেন নিষিদ্ধ করা হবে না, সেই প্রশ্ন আমরা সরকারকে।